পঞ্চম শ্রেণী English unit three lesson two। তো আজকে আমরা সমাধান করব পৃষ্ঠা দশ এবং পৃষ্ঠা এগারো এবং এগারো পৃষ্ঠাতেও এখানে আছে ইউনিট থ্রি লেসন থ্রি থেকে ফোর। তাহলে আমরা সর্বপ্রথম দশ পৃষ্ঠা থেকে শুরু করি। তো দশ পৃষ্ঠাতে এখানে বলেছে সৈকত ফ্যামিলি, মানে কি সৈকতের ফ্যামিলি এখানে সম্পর্কে বলা আছে। এখানে যা যা আছে তো সৈকতের ফ্যামিলি সম্পর্কে এখানে আছে। আর এখানে বলেছে, এতে বলেছে টক অ্যাবাউট the picture, মানে ছবিটি সম্পর্কে বলো, মানে এই যে যে ছবিটি এখানে দেখানো আছে এই ছবিটি সম্পর্কে বলতে বলা হয়েছে। তো ছবিটি সম্পর্কে কি, ছবিটি সম্পর্কে আমরা এখানে বলবো, যদি আমরা ইংলিশে বলি যে there are three people in the picture, মানে কি ছবিতে আমরা তিনজন সদস্যকে দেখছি। তো আমি বাংলাতেই বলি, এখানে তিনজন দেখছি, একজন বই পড়ছে আর একজন সেলাই করছে, ঠিক আছে, এইগুলোই, আর একজন লিখছে, তো এগুলোই। তো এটি খুবই ইম্পর্টেন্ট না। এখানে বলেছে ছবিটি সম্পর্কে বলতে, আমরা ছবিটি সম্পর্কে বলেছি। এখন আমরা এখানে বি নাম্বার দেখব। বি নাম্বারে কি বলেছে, listen and read. Listen and read মানে শোনো এবং বলো। তাহলে কি আমরা এই রিডিং যেটুকু আছে সেটিকে আমরা শুনবো এবং বলবো। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। এখানে বলেছে Saikat Islam lives with his parents in a flat in Bogura. Saikat Islam তার বাবা মায়ের সাথে বগুড়ায় একটি ফ্ল্যাটে বাস করে। His father Mister Rashidul Islam is a banker. তার বাবা জনাব রশিদুল ইসলাম, এই যে তার বাবা জনাব রশিদুল ইসলাম, তিনি একজন ব্যাংক কর্মকর্তা। তারপরে এখানে আছে but in his free time Mister Islam writes stories and and listen to music. এর মানে হচ্ছে তবে অবসর, এই যে তবে বা তবে বা কিন্তু অবসর সময়ে জনাব ইসলাম, এই যে জনাব ইসলাম গল্প লেখেন, গল্প লেখেন এবং গান শোনেন। এই যে মিউজিক, গল্প লেখেন এবং গান শোনেন। তারপর এখানে আছে Saikat mother is Mister is Missus Monowara Islam. সৈকতের মা মনোয়ারা ইসলাম। তো সৈকতের মা জনাব মনোয়ারা জনাবা মনোয়ারা ইসলাম। তারপরে আছে
হুম
She is a housewife.
আমি কাটিয়ে
তিনি একজন গৃহিণী। In her free time she enjoys sewing enjoys sewing. তিনি তার অবসর সময়ে সেলাই করতে পছন্দ করেন। She make dress. তিনি পোশাক তৈরি করেন। She often gets orders from her friends and neighbours. তিনি প্রায়ই তার বন্ধুবান্ধব এবং প্রতিবেশীদের কাছ থেকে কাজের ফরমাইশ পেয়ে থাকেন। তারপরে এখানে বলেছে Saikat is in class five. Saikat পঞ্চম শ্রেণীতে পড়ে। He is a good student. সে একজন ভালো ছাত্র। He wants to improve his English. সে ইংলিশে ভালো করতে চায়। So he watches cartoons on T V everyday. তাই সে প্রতিদিন টিভিতে কার্টুন দেখে। He also read English he also read English book. সে ইংরেজি বইও পড়ে। He likes books about animals. সে প্রাণী বিষয়ক সে প্রাণী বিষয়ক বই পছন্দ করে। Specially tiger and lion. বিশেষ করে সিংহ বাঘ এবং সিংহ বিষয়ক। তো এই ছিল হচ্ছে আমাদের এখান থেকে এই পর্যন্ত পড়া। এখন আমরা চলে যাব সিতে। সিতে কি আছে? সিতে আছে Pair works, ask and answer the questions. যুগল কাজ, প্রশ্নগুলো জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। তো এক নাম্বার এখানে বলেছে What's is Saikat's father's name? মানে এই প্রশ্নগুলো এক থেকে পাঁচটি প্রশ্ন আছে, এই এক থেকে পাঁচটি প্রশ্নের অ্যান্সার আমাদের দিতে হবে। তো আমরা প্রথমে একটি প্রশ্ন পড়লাম, এখন এই একটি প্রশ্নের অ্যান্সার আমরা সরাসরি দেখাবো। লিখে দেখাইতে গেলে অনেক টাইম লাগে, আমরা সরাসরি এখান থেকেই দেখাবো।
এই যেখানে বলেছে What is Saikat father's name? সৈকতের বাবার নাম কি? এই যে উত্তর, Saikat father's names is Mister Rashidul Islam. এই যে সৈকতের বাবার নাম জনাব রশিদুল ইসলাম। এই যে এখান থেকে এই পর্যন্ত অ্যান্সার। এখন এখানে বলেছে What's is Saikat's mother name? ঠিক আছে, মানে সৈকতের মায়ের নাম কি? Saikat's mother's name is Missus Monowara Islam. তাহলে কি সৈকতের মায়ের নাম জনাবা মনোয়ারা ইসলাম। এখন তৃতীয় প্রশ্ন, What do what do his parents do in her their free time? তাহলে কি তার পিতামাতা তাদের অবসর টাইমে কি করে? এই যে in their free time his father write stories and listen to music and his mother enjoys swing sings. অবসর সময়ে তার বাবা গল্প লেখেন এবং গান শোনেন আর তার মা সেলাই করতে পছন্দ করেন। তাহলে এটির অ্যান্সার এটি। এখন পরবর্তী প্রশ্নে আছে What does Saikat do in his free time? সৈকত তার অবসর সময়ে কি করে? উত্তর, Saikat watches cartoon on T V and reads English book in his free time. Saikat তার অবসর সময়ে টিভিতে কার্টুন দেখে এবং ইংরেজি বই পড়ে। পরবর্তী প্রশ্ন, What kind of books does Saikat likes? Saikat কী ধরনের বই পছন্দ করে? উত্তর, Saikat likes books about animals, specially tigers and lion. Saikat প্রাণী সম্পর্কিত বই পছন্দ করে, বিশেষ করে বাঘ ও সিংহ সম্পর্কিত। তাহলে আমাদের এই সি নাম্বারের প্রশ্নগুলো কমপ্লিট। তাহলে আমাদের দশ পৃষ্ঠা কমপ্লিট। এখন আমরা চলে যাব পরবর্তীতে এগারো পৃষ্ঠার সমাধানে। তো এগারো পৃষ্ঠা এখানে কি আছে? এগারো পৃষ্ঠায় আছে রিড অ্যান্ড সে, পড়ো এবং বলো। এখানে নেম সৈকত, সৈকত কি করে? স্টুডে, স্টুডে মানে পড়াশোনা করে। মাদার মানে কি তার মা কি করে? কুক মানে রান্না করে। তার ফাদার রিড মানে পড়েন। তারপরে এখানে মানে এখানে বলেছে টাইম ছয়টা, আটটা, নয়টা, দশটা এবং এগারোটা। তাহলে কি ছয়টার সময় তারা কি কি করেন এবং আটটার সময় কি কি করেন? আটটার সময় করেন ওয়াচ টিভি।
টিভি দেখেন সৈকত। তার মাদার কি করেন আটটার সময়? সিউ মানে সেলাই করেন। তার ফাদার কি করেন আটটার সময়? ওয়াচ টিভি, টিভি দেখেন। এবং নটার সময় সৈকত কি করেন? ইট ডিনার, রাতের খাবার খায়। তার মাদার কি করেন? ইট ডিনার, রাতের খাবার খায়। তার ফাদার কি করেন? ইট ডিনার, রাতের খাবার খায়। এবং দশটার সময় সৈকত কি করেন? হেল্প মম, মাকে সাহায্য করেন। এবং মাদার দশটার সময় কি করেন? ওয়াশ ডিশেস, থালা বাসন ধৌত করেন। ফাদার রাত দশটার সময় কি করেন? Help with help his wife, তার স্ত্রীকে সাহায্য করেন। এবং এগারোটার সময় সৈকত কি করেন? গো টু বেড, ঘুমাতে যায়। তার মাদার কি করেন? ওয়াচ টিভি, টিভি দেখেন। তার ফাদার কি করেন? রাইট, লেখালেখি করেন। তাহলে এই ছিল আমাদের বক্স। এবং এখানে ই নাম্বারে কি বলেছে? ই নাম্বারে বলেছে pair work ask and answer the questions about the table in activity D, যুগল কাজ। পার্ট ডি পার্ট ডি এর টেবিল সম্পর্কে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং উত্তর দাও। এক্সাম্পল মানে উদাহরণস্বরূপ। What does Saikat do at six o'clock? Saikat ছটার সময় কি করে? তারপরে Who sews at eight o'clock? আটটার সময় কে সেলাই করেন? তারপর এখানে বলেছে When does Saikat father's read? সৈকতের বাবা কখন পড়েন? এই যে হি স্টুডেন্ট। এইগুলো হচ্ছে প্রশ্ন। তো এখানে আসলে প্রশ্নগুলো ছিল এবং এখানে অ্যান্সার দেওয়া আছে। এখানে বলেছিল তো এফ নাম্বারে যাওয়ার আগে এখানে যে বলেছে এক্সাম্পল স্বরূপ মানে উদাহরণ দাও, তো আরও উদাহরণ, ঠিক আছে, তো আরও উদাহরণ আমরা চাইলে দিতে পারি। তো আমি তোমাদের এক নজর দেখিয়ে দিচ্ছি যে আরও উদাহরণস্বরূপ এই যেখানে দিয়ে দেওয়া আছে। তো এটা কোনো প্রয়োজন নাই দেওয়ার, এখানে যতটুকু আছে ততটুকুর মধ্যে আমরা সীমাবদ্ধ থাকব।
তাহলে আমরা এফ নাম্বারে চলে যাই। Pair works, answer the question, use the present continuous. যুগল কাজ, প্রশ্নগুলোর উত্তর দাও, প্রেজেন্ট কন্টিনিউয়াস ব্যবহার করো। তো এক্সাম্পল এই যে It's six o'clocks, what's is Saikat's mother's doing? ঠিক আছে, তো এখানে বলা হয়েছে যে এখন ছয়টা বাজে, সৈকতের মা কি করছেন? তারপরে এখানে বলেছে at six o'clock Saikat's mother's is cooking, Saikat's মা is cooking. ছয়টার সময় সৈকতের মা রান্না করছেন। তারপর এখানে ওয়ান টু থ্রি ফোর চারটি দেওয়া আছে প্রশ্ন, চারটি প্রশ্ন পড়বো এবং চারটি প্রশ্নের অ্যান্সার দিতে হবে। তাহলে আমরা সরাসরি এই প্রশ্নগুলো বইয়ের থেকে দেখব এবং যেহেতু এগুলো উত্তর করতে হবে উত্তরগুলোও দেখিয়ে দিব। এই হচ্ছে প্রশ্ন। এখানে এ নাম্বারে বলেছে It's eight o'clocks, what are Saikat's and his father's doing? এখন আটটা বাজে, সৈকত ও তার বাবা কি করছে? অ্যান্সার এগুলো হবে অ্যান্সার। এই যে আমি যেগুলো, এই যে বি যেগুলো দেওয়া এগুলো হচ্ছে অ্যান্সার, মানে এ হচ্ছে প্রত্যেকটা প্রশ্ন এবং বি হচ্ছে প্রত্যেকটা অ্যান্সার। তাহলে অ্যান্সার হচ্ছে at eight o'clock Saikat and his father are watches watching T V. আটটার সময় সৈকত ও তার বাবা টিভি দেখছে। তারপরে পরবর্তী প্রশ্ন, এই যে এখানে যেমন দুই নম্বরে পরবর্তী প্রশ্নের কথা বলা আছে, তেমন এখানে পরবর্তী প্রশ্ন এখানে আছে it's it's eleven o'clock, who is watching T V? এখন এগারোটা বাজে, কে টিভি দেখছেন? Answer at eleven o'clock Saikat's mother's was is watching T V. এগারোটার সময় সৈকতের মা টিভি দেখছেন। পরবর্তী প্রশ্ন, It's ten o'clock, what's Saikat's doing? এখন দশটা বাজে, সৈকত কি করছে? Answer at ten o'clock Saikat is helping his mom. দশটার সময় সৈকত তার মাকে সাহায্য করছে। পরবর্তী প্রশ্ন, চার নাম্বার প্রশ্ন, It's is nine o'clock, what is the family doing?
এখন নয়টা বাজে, পরিবারের সকলে কি করছে? Answer: At nine o'clock the family is eating dinner. নয়টার সময় পরিবারের সকলে রাতের খাবার খাচ্ছে। তাহলে কি আমরা প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার পেয়ে গেলাম। এই যেখানে এক থেকে চারটি প্রশ্ন ছিল, আমরা চারটি প্রশ্নের সমাধান করছি। এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ ফোকাস, মানে ভাষার আলোকপাত। এটা অত কিছু বোঝারও কিছু নয়, নর্মাল বিষয়। তো আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের ভিডিও দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব my channel.